mobilelegends Bangladesh সার্ভারই একমাত্র সার্ভার যেখানে সব ধরনের আশ্চর্য প্রতিভাবান খানকির পোলাদের পাওয়া যায়। এই গেমে কেউ নুব না, আবার কেউ প্রোও না, কারণ এই গেমে তুমি এমনও পাবলিক পাবা যে 20 দিন আগে গেম ডাউনলোড দিছে, দেন ক্যারি খাইয়া এপিকে উঠছে, দেন ক্লাসিক ম্যাচে যায় তোমারে জ্ঞান দিতাছে। আবার এমন পাবলিকও পাবা যার লেভেল 100 ছাড়াইয়া গেছে, কিন্তু ম্যাচে আইসা তোমার সামনে হাইগা দিছে। ক্লাসিক ম্যাচে অনেকেই ট্রাই করে, বাট এই বান্দাগুলা র্যাঙ্কে আইসাই হাইগা দেয়। কিন্তু এর মানে এই না যে পাবলিকগুলা খেলা পারে না। ওয়েল, অনেকেই আছে যারা ট্রেনিং প্রাপ্ত পিএইচডিধারী আশ্চর্য বোকাচোদা, যারা আসলেও খেলা পারে না। But most of the time যেটা হয়, তোমাদের প্লে স্টাইল ম্যাচ করে না, যার ফলে ম্যাচটা ডিফিট হয়ে যায়। Don't know about classic match, but rank ম্যাচে আমরা সবাই মোটামুটি চেষ্টা করি যাতে ম্যাচটা আমরা জিতি। কিন্তু এই সবার প্রচেষ্টার মধ্যে কই থেকে জানি চলে আসে কিছু মহাজ্ঞানী, মহা মাদারচোদ, premium quality, limited edition, homemade professional খানকির পোলা। এইগুলা ম্যাচ স্টার্ট দিয়ে ট্রল করে অ্যান্ড ভুল নিজে করলেও টিমমেটকে গালাগালি করে। আমরা বাঙালিদের ইগো বেশি, সো কেউই কারো থেকে কম না। সবাই অনলাইন সিগমা, রিয়েলে নিজের লগে দুর্নীতি হইয়া গেলেও কথা বাইরাই না। আমি জানি না কেন, বাট বাঙালি বেশিরভাগ প্লেয়ারই, সরি বেশিরভাগ সাপরি প্লেয়ার বললে এদের বেশি সম্মান দেওয়া হয়ে যাবে, যেটা এরা ডিজার্ভ করে না। সো বাঙালি বেশিরভাগ সাপরি হালকা কিছু একটা হইলেই মা বাপে চইলা যায়। এখন অনেকেই বলতে পারো, ভাই তুই তো হিপোক্রিট। হ ভাই, আমি হিপোক্রিট, কিন্তু এখানে করতেছি না। আমি জানি আমি গালি দেই, বাট কখনো কারোর মা বাপকে ডাইরেক্টলি গালি দেই না। এখন কমেন্টে কিছু গালি বিশেষজ্ঞদের দেখা যাবে, ওয়েল সরি ব্রো, তোমাদের চুদলাম না, তোমাদের মতো intellectual cool dude, not cool, আমি চাইলেও হইতে পারবো না অ্যান্ড হওয়ার ইচ্ছাও নাই। এনিওয়ে, এই ছাপড়িগুলা খেলা পারুক বা না পারুক, তোমার মা বাপ তুইলার দুই তিনটা কথা ঠিকই বইলা যাবে। আমি জাস্ট একটা কথা বুঝি না ভাই, যে চোদনামো করতেছে তুই তারে চোদনা বল, যে চোদনারে জন্ম দিছে তারে বইলা লাভটা কি? কোনো মা বাবাই তো আর চায় না যে তার সন্তান বড় হইয়া চোদনা হোক। যাই হোক, এই ছাপড়িগুলার কাজকাম দেখলে আমাদের কম বেশি সকলেরই বিচি গরম হইয়া যায় অ্যান্ড তখন ইচ্ছা করে এদের বিচিগুলা ফাটাই দিই, কিন্তু আমরা তো আর এদের ধইরা পাবো না যে ফাটাইতে পারবো। এই জন্যই আমাদের গরম বিচি ঠান্ডা করার জন্য মুনটন দিছে রিপোর্টিং সিস্টেম। এটা বেসিক্যালি সব গেমেই থাকে, সেটা হোক স্টোরি বেসড বা মাল্টিপ্লেয়ার, কারণ সব গেম কোম্পানি চায় তাদের গেমটাকে উন্নত আর ইউজার ফ্রেন্ডলি করতে। অ্যান্ড ফর অবভিয়াস রিজনস কোনো গেম কোম্পানি চায় না যে তাদের গেমে বন্দাবন্দি হোক। গেমের পরিবেশ ঠিক হোক, গেমকে বাগ ফ্রি রাখতে প্রত্যেক গেমেই রিপোর্ট সিস্টেম দেওয়া হয়। সহজভাবে চিন্তা করলে মোবাইল লেজেন্ডসের রিপোর্টকে দুই ভাগে ভাগ করা যায়। গেম সংক্রান্ত রিপোর্ট, এই ক্যাটাগরিতে গেমের সিস্টেম সম্পর্কিত সমস্যাগুলো পড়ে, আর ইন্ডিভিজুয়াল সম্পর্কিত রিপোর্ট, যেখানে মানুষের বন্দাবন্দি নিয়ে রিপোর্ট করা হয়। মোবাইল লেজেন্ডসে কমনলি দুই জায়গা থেকে রিপোর্ট করা যায়, একটা ম্যাচ শেষে ম্যাচ সেটেলমেন্ট থেকে, আর একটা এই কর্নারের এই কাস্টমার সার্ভিস বাটন থেকে। ম্যাচ সেটেলমেন্টের রিপোর্ট সম্পর্কে কম বেশি আমাদের সবারই ধারণা আছে, কিন্তু তারপরও আমি একটু হালকা কইরা বইলা দিই কোনটা দিলে কি হয় অ্যান্ড কেন দেয়া হয়।
মনে করো তুমি একটা ম্যাচ খেলতাছো, সেই ম্যাচে তুমি এক দুর্দান্ত খানগির বোলারে দেখলা যে সবাইকে উড়াইয়া উড়াইয়া পুন মারতাছে। তোমরা পাঁচজন মিলা গ্যাং দিয়া ওর এইচপি জিরো কইরা দিছো, বাট তাও ও মরতাছে না। আবার মনে করো তুমি একটা বসে ঢুইকা বসে আসো, তুমি বসে ঢোকার সময় ঠিক করছো তুমি এই বুশ আর বাইরাবা না, এই বুশেই তুমি ঘর পাতবা। এই মুহূর্তে তুমি দেখলা অপোনেন্টের কোনো এক দুরন্ত খানকির পোলা উঠতে উঠতে আইসা তোমারে উড়াই দিয়া চইলা গেল। হ্যাকারের কাছে এইভাবে চোদা খাওয়ার পর তোমার পুনের ব্যথা কমানোর জন্য মুনটন দিছে এই report option. By the way, এই অপশনগুলোর ভিতরে জাস্ট তিনটাতেই কাজ হয়, বাকিগুলো খুব একটা ইফেক্টিভ না। ইফেক্টিভগুলো হচ্ছে গোয়িং অফলাইন বা idling, using cheats, intentional feeding. তো ইন্টেনশনাল ফিডিং কি? তুমি তোমার ম্যাচে এমন কিছু মাল্টি ট্যালেন্টেড মাল্টিভার্সাল খানগির বোলা দেখবাই যারা কোনো কারণে পুটকিতে ব্যথা পাইছে অ্যান্ড then হল চ্যাটে যায় বলতাছে ফ্রি কিল। এরপর নিজের পুটকির ব্যথা কমানোর জন্য ওর এনিমি ড্যাডিদের কাছে যায় নিজের পুটকিটা পাইতা দিতাছে, যার ফলে এনিমি গোল্ডে এগাইয়া যাইতাছে অ্যান্ড এক পর্যায়ে তোমাদের সবার পুন মারতাছে। তোমাদের এই বিচির কষ্ট আর মনের ব্যথা সান্ত্বনা দেওয়ার জন্য মুনটন দিছে এই অপশন, যাতে তোমরা এইরকম খানগির পোলাগুলার রিপোর্ট দেয় একটু স্বস্তি পাইতে পারো। Idling, idling, whatever the right pronunciation, আমরা জাস্ট বলি গোয়িং অফলাইন। এইটা সম্পর্কে আমরা সবাই জানি। এই রিপোর্ট তাদের দেওয়া যায় যারা ম্যাচের ভিতরে এমন গোল গোল ঘুরতে থাকে, ফাইট বা লেন ক্লিয়ারিং কোনোটাতেই হেল্প করে না। তাদেরও দেওয়া যায় যারা গেম খেলতে খেলতে অফলাইন চলে যায়, লো স্কিল লেভেল। এই রিপোর্ট দিলে কোনো ভালো হয় না, বাট অনেকগুলা এই রিপোর্ট খাইলে ইউজারকে লো স্কিল লেভেল ইউজারদের সাথে ম্যাচ আপ করানো হয়। এই রিপোর্টটা সেই সব খানকির বোলাদের এগেনস্টে ইউজ করা যায় যারা পিওরলি ক্যারি খাইয়া র্যাঙ্ক আপ করছে, যাদের নিজস্ব কোনো স্কিল নাই। প্যাসিভ প্লে। প্যাসিভ প্লে হইতেছে একটা প্লে স্টাইল যেটা mobilelegends-এর মতো টিম ডিপেন্ডেন্ট গেমের সাথে যায় না। তোমরা গেমে এমন মহান কিছু গ্লোরিফাইড বাইনচোদরে দেখছো যারা কোনো টিম ফাইটে হেল্প করে না, জাস্ট নিজের লেনেই পইরা থাকে অ্যান্ড সময় পাইলে একটু আধটু ফিড দেয়। এই গ্লোরিফাইড বাইনচোদগুলাই হচ্ছে passive player. Verbal abuse, well এটা হইতাছে গালাগালি করার ক্ষেত্রে, বাট এইখানে অপশনটা তখনই কার্যকর যখন MLBB তোমার গালিটা ডিটেক্ট করতে পারবে। সো গেমে যদি কেউ ইংলিশে গালাগালি করে তাহলে সেটা রিপোর্ট করলে কাজে দিবে। কিন্তু আমরা তো সবাই দেশপ্রেমী, আমরা আমাদের মায়ের ভাষাতেই আরেকজনের মাকে নিয়ে উল্টাপাল্টা বলি। যেহেতু আমরা ইংলিশে বলি না, মুনটনও most of the time detect করতে পারে না, তাই এইখান থেকে ভার্বাল অ্যাবিউজের রিপোর্ট দিলে তেমন কিছু একটা হয় না। সো চলো আমরা দেইখানেই যেখান থেকে রিপোর্ট দিলে কিছু একটা হবে। ওয়েল, কারো পুন মারার জন্য তোমরা প্রথমেই এই কাস্টমার সার্ভিস অপশনে চলে আসবা। হোয়াট, এমন ভাব কইরো না যে তুমি কোনো ইস্যু রিপোর্ট করার জন্য এইখানে আসবা। তুমি যদি এইখানে আসো তাহলে কারো পুন মারার জন্যই আসবা, কিন্তু আমার ধারণা ভুলও হইতে পারে, তাই আমি ইস্যু কেমনে রিপোর্ট করতে হয় সেটাও দেখাই দেওয়ার চেষ্টা করব। এনিওয়ে, কাস্টমার সার্ভিস বাটনে ট্যাপ দিলে তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এইখানে তুমি লাস্টের দিক থেকে থার্ড অপশনটা অর্থাৎ রিপোর্ট অর অ্যাপিলে ট্যাপ দিবা। ওয়েল, রিপোর্ট সম্পর্কে তোমরা সবাই মোটামুটি জানো, সো অ্যাপিল সম্পর্কে একটু বইলা দিই। মনে করো তোমার mental trauma, unfair match making স্পিনে ব্যাড লাক দিয়া চুইদা মুনটনের শান্তি হয় নাই, তাই মুনটন তোমারে ব্রাজিল সার্ভারে ফেলাই দিছে, যেইখানে তোমার পিং অল টাইম 200, যার কারণে তুমি তোমার একটা স্টার হারাবা। কিন্তু তোমার পাশাপাশি তোমার স্টারের পুন মাইরাও মুনটনের শান্তি হয় নাই, তাই মুনটন তোমার 8 ক্রেডিট স্কোর কাইটটা নিবে। অ্যান্ড তোমার ওই 8 ক্রেডিট স্কোর দেওয়া ও এমন কিছু একটা কিনবে যেটা দেওয়া ও নিজের শান্তি দিতে পারবে। You know what I mean. এখন তুমি চাইলে মুনটনের থেকে তোমার ওই 8 ক্রেডিট স্কোর ব্যাক আনতে পারো অ্যাপিলের মাধ্যমে। ব্যাক আসা যাক তোমাদের প্রধান আকর্ষণ রিপোর্টে। অপশনে ট্যাপ করার পর বট তোমাকে এমন একটা রিপ্লাই দিবে যেখানে সে জানতে চাবে তুমি কি চাও, কিন্তু সে অপশন দেবে দুইটা। তাই তোমার বটের কাছ থেকে পার্সোনাল অ্যাঞ্জেলা চাওয়ার স্বপ্ন স্বপ্নই থাইক্কা যাবে। এনিওয়ে, তুমি যদি বটকে জানাও যে তুমি কারো পুন মারতে চাও, তাইলে বট তোমাকে জিজ্ঞেস করবে তুমি কেন কারো পুন মারতে চাও। এইখানে বট যে অপশনগুলো দিবে এইগুলা তুমি চিনো, কারণ এইগুলা নিয়ে আমি একটু আগেই বলছি। আমরা এখন সেই গালি দেওয়া শীর্ষীয় বাঞ্চদের পুন মারার জন্য যাব report improper text and images অপশনে। এই অপশনে যাওয়ার পর বট তোমাকে জিজ্ঞাসা করবে তোমরা পোন্দাবন্দিটা কই করছিলা। যদি হিরো সিলেকশন, ইন ম্যাচ বা ম্যাচ সেটেলমেন্টে পোন্দাবন্দি করো তাহলে সেটা ইন ম্যাচ ভায়োলেশনের মধ্যে পড়ে। যদি ইনবক্স বা পাবলিকে পোন্দাবন্দি করো তাহলে সেটা আউট অফ ম্যাচ ভায়োলেশন। লাস্টেরটা হচ্ছে সেই সব কিংবদন্তি বাঞ্চোতদের জন্য যারা অফেন্সিভ বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট ছবি ইউজ করে। ছবিটা হইতে পারে ডিসগাস্টিং বা এমন কিছু যেটা কোনো ধর্মকে ডাইরেক্টলি অপমান করে। বাই the way, বইলা রাখা ভালো, কোনো কিছু রিপোর্ট করার আগে দয়া করে সেই ম্যাচের স্ক্রিনশট নিবা, সে যে গালাগালিগুলো করছে সেইগুলোর স্ক্রিনশট নিবা অ্যান্ড ব্যাটেল আইডিটা কোনো এক জায়গায় লিখে রাখবা। ইন ম্যাচ ভায়োলেশনে ট্যাপ দিলে বট তোমাকে একটা লিঙ্ক দিবে যেটা তোমাকে এইরকম একটা পেজে নিয়ে আসবে। এইখানে তুমি সেই ম্যাচটাকে চুজ করবা যেইখানে পোন্দাপুন্দিটা হয়েছে। এরপর তুমি যার পুন মারতে চাও তারে চুজ করবা। তাহলে তোমাকে একটা পেজে নিয়ে যাওয়া হবে যেখানে তোমাকে সেই ম্যাচের 14 নম্বর স্ক্রিনশটগুলো দিতে বলা হবে। এইখানে স্ক্রিনশট দেওয়ার পর নেক্সট দিলেই তোমার কাজ হয়ে যাবে। বাট আমি দিতাছি না, কারণ পোলাটা মারা খাওয়া যাবে, পোলাটা কিছু করে নাই, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য দেখাইতেছিলাম। Well, that's how you report. বলার মতো আরও অনেক কিছুই ছিল, বাট ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। So that's all for this video. Hope you enjoyed it. Until we meet again, goodbye, tata, sayonara.